আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমার খামারের প্রথম যে মুরগিগুলো ছিল তার মধ্যে এখন অবধি বেঁচে আছে একটা টাইগার আর একটা সিল্কি। সবাইদের জন্য দোয়া করবেন। তো আমার এই মুরগিটা এখন একটু অসুস্থ, ওর জন্য একটু দোয়া করবেন যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এখন ওরা কীভাবে খাবার খাচ্ছে সে দেখুন, কীভাবে খাচ্ছে। আর এই হচ্ছে আমার সেই লফটা, এটা এখন মোটামুটি তৈরি আছে। কিছুদিনের মধ্যে আশা করছি এখানে কবুতর ওঠানো যাবে। সব দোয়া করবেন যেন নতুন করে আবার খামারটি শুরু করতে পারি। হচ্ছে আমার খামারের নতুন চীনা হাঁসের বাচ্চাগুলো দেখুন, মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে আসছে। আর এই হচ্ছে তিতিরটা, ছেড়ে দিয়েছি এখানে, এদের সাথে খাবার খাচ্ছে। দেখুন এখানে দুটোই আছে, ওটা এখনো খাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখুন। এই যে হচ্ছে এখানে হচ্ছে এদের খাবার, অনেকগুলো দিছিলাম, সবগুলো খেয়ে ফেলছে। এখানে সবাই এখন বসে রয়েছে। দেখুন তিতিরটা কি করতেছে। আর এখানে মূলত একটা কাক আসছে, যার কারণে ওরা ভয় পেয়ে এখানে চলে আসছে, আমার কাছে চলে আসছে এখানে। দেখুন আসলে অনেকটা অসুস্থ, বুঝতে পারতেছি না যে কী হচ্ছে, ঠান্ডাও নাই, কিন্তু সবসময় ওইভাবে বসে থাকে, খাবারটা খুব কম খায়। সবার জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। আর এদের জন্য একটা ফিমেল নিয়ে আসবো, যদি পাই তাহলে তো ভালো, নয়তো ক্রস ব্রিড হয়ে যাবে। মূলত এরা এখন অ্যাডাল্ট হয়নি, এদের এখন মূলত তিন মাস মতো হতে পারে বয়স। সবাই এদের জন্য দোয়া করবেন। আজকে এই ছিল আমার খামারের ভিডিও। আসসালামু আলাইকুম।